এবং বিশ্বের ভিতরে এমন কোনো গুণা নাই যে এই দুবাই রাষ্ট্রে চলে না এমন কোনো গুণা নাই আপনি থাইল্যান্ডে যাবেন ওইটা হইল বিধর্মী ইহুদি খ্রিস্টানদের গুনাহের জায়গা থাইল্যান্ডটা নাফরমানদের গুনাহের জায়গা ইউরোপ আমেরিকা কান্ট্রিগুলোর নাফরমানদের গুনাহের জায়গা আর দুবাই তা ইসলামের হলো মুসলমানদের গুনাহের জায়গা এখানে মুসলমানরা গুণা করতে যায়। ইয়াহুদি আসার তো যায় কিন্তু আরো আমি রাতে যাচ্ছি হয় মাসাল্লা কি বড় হাজি সাব হয়ে আসবে কিন্তু হাজি সাবটা যায় অকাম করতে গুনাগার হয়ে আসতো আমাদের দেশে অনেক ভাইরা আছে আমার ওমরা সফরে দুবাইয়ের সাথে যোগ লাগায় কানেক্টিং করে ওমরা করে দুবাই হয়ে তারপরে আস আমি তো বলি ওমরা করে দুবাই হয়ে আসা মানে ওমরা কেউ ওখানে ফেলে তারপরে দেশে আসে এই জন্য যারা উমরায় যাবেন হজের সফরে যাবেন কোনো দিন ভুলেও দুবাইতে ঢুকবেন না আসার পথে না যাওয়ার পথে আপনি যদি চিন্তা করেন যাওয়ার পথে ঢু যাই আল্লাহর কাছে তো আসার সময় মাফ চাই আসবো তারা তো হিসাব ভিন্ন কিন্তু ওমরাটা করে আসার পথে দুবাইতে ঢুকছেন মানে শেষ জিন্দিগি বরবাদ এয়ারপোর্টে ঢুকছেন তো আপনার ইমাম শেষ অর্থাৎ ইসলামের খনসে একটা অন রাষ্ট্র হইল দুবাই ইসলামের ঘনষ অন ইসলামিক রাষ্ট্র যেটার ভিতরে গুনা কি আপনি কল্পনাও করতে পারবেন না মানে আপনার আমার মাথায় এটা আসবেও না যেটা গুনা এভাবে করা যায় ওরা করে গুনা কি আল্লাহ যখন আরব রাষ্ট্রে বৃষ্টি দেয় না স্বাভাবিকভাবে আরবে বৃষ্টি হয় কম দুবাই মানুষ চিন্তা করছে টাকা আমাদের আছে বৃষ্টি দিব না মানে কি আবার টাকা থাকতে আবার বৃষ্টি আসবে না কেন টাকা দিয়ে আমরা সব পারি একশো পঁয়ষট্টি তেলায় উঠছি টাকা দিয়ে আমরা বিশ্ব জয় করছি আর টাকা দিয়ে বুঝি বৃষ্টি আনা যাবে না এটা কোনো কথা এরা বৃষ্টির জন্য ধান্দা শুরু করলো বহু বছর ধরে আসমানে কৃত্রিমতার মেঘ তৈরি করলো আর ওখান থেকে বৃষ্টি নাজিল করলো আল্লাহ কত বৃষ্টি কত দরকার বৃষ্টি কত লাগবে তোর আমি দিতেছি দেখি তুই সামলাইতে কিনা তুই তোর টাকার দাপটে আসমান থেকে বৃষ্টি নামাইতে চাইলি আমি আল্লাহ তোর দিলাম তুই পাল্লে ঠেকা একদিন চব্বিশ ঘন্টা বৃষ্টি দিছে কিছু না আল্লাহ খালি একদিন বৃষ্টি দিছে একদিনের বৃষ্টি অহংকার দম্ব সব চূর্ণ বিচূর্ণ করে দিছে বড় লোকদের কোটি কোটি টাকার গাড়ি আল্লাহ বৃষ্টিতে ভাষা দিতেছে এবার নে ঘরে রাখার থাকার জায়গা নাই কোন জায়গায় যাবে আর বাংলাদেশের মানুষটা এখন খুশি মাসা আমরা তো নৌকা করি এই নৌকা তো এখন দুবাইতেও লাগে নৌকা আর কোনো উপায় নাই নৌকা কারোর জন্য ভালো কারোর জন্য ক্ষতিগ্রস্ত এখন দুবাইওয়ালারা গাড়ি ছেড়ে নৌকা ধরছে পানি হাঁটবে কি করে চলবে কি করে দেখেন দাম্ভিকতা কোথায় নিয়েছে তাদেরকে অহংকার তাদেরকে কোথায় নিয়েছে একদিনের বৃষ্টি সহ্য করতে পারে নাই আরব আমিরাতগুলোতে সৌদিতে সৌদিতেও হয়েছে কোন একটা রাষ্ট্রে বৃষ্টি হয়ে গাড়ি ভেসে চলে যাচ্ছে এক একটা গাড়ি কত ওজনের গাড়ি কোটি কোটি টাকার গাড়ি ভেসে চলে যাচ্ছে সামনে দেখতেছে চোখের সামনে গাড়ি আটকানোর মতো ক্ষমতা নাই গাড়ি ধরার মতো যোগ্যতা নাই তা কিসের ক্ষমতা বলা না যে লোক আসমান থেকে বৃষ্টি বর্ষণ করার কৃত্রিমতার ক্ষমতা রাখে কিন্তু আসমান থেকে বৃষ্টি আসলে ফেরানোর ক্ষমতা রাখে না ফেরানোর ক্ষমতা রাখে কেমনে ফেরাইবেন তাহলে আপনার স্বাদ বানাইতে হবে দোতলা মানে আসমানে বৃষ্টি আসলে আবার স্বাদে পড়বে ওই স্বাদ থেকে যদি আবার নিচে পড়া শুরু করে তাহলে কি ওইটাও নষ্ট ওইটা শেষ অর্থাৎ পাক বান্দাকে ধরে না ধরে না ধরলে ছাড়ে না এই জন্য বান্দার অন্যায় অবিচার যখন বেশি হয় তখন আল্লাহ পাক কিঞ্চিত ক্ষমতা দেখায় এটা দেখাইলাম তুই খালি মনে রাখিস দুপুরের পঁচাত্তর বছর বয়সে মানুষ মনে রাখছে যে পঁচাত্তর বয়সে বছরে অতীতে এমন হয় নাই পঁচাত্তরের হিসাব তাই রাখছে তার আগের হিসাব কি তারা রাখছে এভাবে যুগে যুগে আল্লাহ পার আজাদ দিয়ে গজব দিয়ে বান্দাকে সতর্ক করে বান্দা যদি ঠিক না হয় তখন ধ্বংস করে কিন্তু নবী করিম আলাইসাল্লামের দোয়ার বরকতে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে একেবারে ধ্বংস করবেন না এটা আল্লাহ পাকের ওয়াদা আল্লাহ পাক একবারে আমাদেরকে ধ্বংস করবেন না কারণ এটা রসুল দোয়া করে গেছেন অথচ অন্যান্য জাতি আমার মনে হয় না যে আমাদের মত এত এরা কি করত এরা সর্বোচ্চ কুফুরি করত এরা মূর্তি পূজা করতো সিঁড়ি কি করতো এদের ধর্মটাই ছিল কুফুরির ধর্ম তাই কুফুরি করতো এদের ধর্মটা ছিল সিঁড়িকির ধর্ম তাই সিরিক করতো আর আমাদের ধর্ম মুসলমান কিন্তু আমরা হিন্দুদের পূজায় যা করি কত বড় কত বড় বেলাজা হইলে এগুলো করতে পারে আবার দেয় ধর্ম উৎসব সবার কি সুন্দর স্লোগান দেখছে আর তারাই আমাদের মুসলমানদেরকে হত্যা করছে এরপর আমাদের প্রশাসনের ভাইরা আবার মুসলমানদেরকে গুলি চালায় এলে আমরা কোথায় আছি তা আমাদের এই দেশে তো ধর্ম নিরপেক্ষতা এই দেশে আছে মাস কোনো ধর্মকে আমরা মারামারিও করবো না হানাহানিও করবো না যার মতো যেন মঞ্চায় থাকবে তাই বলে মুসলমান হয়ে তাদের দলে নাম লেখাবো কেন এটা তো আমার স্বকীয়তা ইসলাম আমার স্বকীয়তা ইসলাম আমাকে আমাকে বিনোদন দিয়েছে সংস্কৃতি দিয়েছে আনন্দ দিয়েছে ইসলাম আমাকে সব দিয়েছে এরপরেও কেন তার উৎসবে আমার যেতে হবে কেন তার আরাম আমার করতে হবে কেন তার মজা আমার ধরতে হবে খ্রিস্টানেরা তারা তাদের ধর্মকে ছেড়ে এক বিন্দু আমাদের দিকে আসে না তারা তাদের গায়ের বাতাস আমাদের গায়ে লাগায় আমাদের বাতাস তাদের গায়ে লাগায় না আর আমরা উদারতার নাম দিয়ে তাদের বাতাস আমাদের গায়ে লাগাই লাগাইতে যে যে আমরা ইমান হারা হচ্ছি কারো কোনো খবর নাই ইমান হারা হয়ে যাচ্ছি আমরা হেদায়ত কপালে জুটবে কি করে বলেন হেদায়তের নূর সব চাইতে বড় নূর এর চাইতে বড় নূর আর হতে পারে না আল্লাহ কয় তুমি সুক্রিয়া করো বা না করো না সাবিল আমি বান্দাকে হেদায়তের সঠিক রাস্তা দেখিয়েছি তুমি যে আজকে হেদায়তের উপরে আসো এটা আমি আল্লাহ তোমাকে দেখাইছি ইম্মা শাহ বা ইম্মা কাফুরা হেদায়ত পাওয়ার পরে যদি তুমি সুক্রিয়া না করো আমার তো কিছু যায় আসে না তুমি কৃতজ্ঞতা করতেও পারো নাও করতে পারো কিন্তু হেদায়ত দিয়েছেন কে বলেন জোরে বলেন কে দিয়েছেন আল্লাহ দিয়েছেন যেটা ওইটাকে ফেলে দিবেন আপনি সাধারণ একটা মানুষ আপনাকে পুরস্কার দিলে আপনি এটাকে আগলে রাখেন ঘরের ভিতরে বাধাই করে রাখেন যে এটা আমি স্বরাষ্ট্রমন্ত্রী থেকে পেয়েছি এটা আলাদা একটা পাওয়ার থাকে আমি নিজের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে উপহার পেয়েছি আমি নিজে সার্টিফিকেট পেয়েছি তাহলে কই আমার ওইটা কোথায় আছে আমি জানিও না কিন্তু সাধারণভাবে মানুষ গুরুত্ব দেয় এগুলাকে আমরা তো অনেক পাইছি এগুলো আমাদের কাছে গুরুত্ব নেই যারা জীবনে একটা পায় ও রেখে দেয় অথবা দশটা পাইলেও সে রেখে দেয় এটা তার কাজে লাগবে কে দিয়েছে প্রধানমন্ত্রী কে দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী কে দিয়েছে ধর্মমন্ত্রী যার কারণে গুরুত্ব বেশি আর যেখানে আল্লাহ দিয়েছেন আল্লাহ দিয়েছেন সারা দুনিয়ার রব দিয়েছেন কি হেদায়তের পুরস্কার হেদায়তের নূর ওইটা আপনি কিভাবে দশ টাকার বিনিময় আরেকজনকে বিলি করে দিচ্ছেন আপনি যদি দিয়েই দিলেন আরেকজনকে তাহলে আপনার কাছে হেদায়ত থাকলোটা কোথায় এই জন্য হেদায়তকে ধরে রাখা হেদায়াতকে ধরে রাখা দায়িত্ব আপনার আর আমার এটাকে অযথা অন্যের কাছে বিক্রি করার কোনো যুক্তি কথা আসে না হেদায়তের নূর বড় দামি নূর এটা মানুষ দূর করে কয়েকটা কারণে দেখেন অহংকারের কারণে মানুষ হেদায়ত পায় না আমাদের দেশে যত গরম বড়লোক আছে ধনী আছে ক্ষমতাবান আছে শুধুমাত্র অহংকারের কারণে তারা তাদের হেদায়তকে ধরে রাখতে পারে না শুধু অহংকারের কারণে আর যার যত বেশি ক্ষমতা ওর তত বেশি অহংকার সে আল্লাহকে বিশ্বাস করতে চায় না ক্ষমতার কারণে আপনি দেশে সবচেয়ে বড় ক্ষমতাবান হইলেও আগের পূর্ববর্তী জামানোর যারা ক্ষমতাবান ছিল তাদের ধারের কাছেও যেতে পারবেন না যদিও আমরা আমাদের এই দেশকে দু সালে এসে আমরা কি বলি যে আমরা সবচাইতে বড় আধুনিক ডিজিটাল স্মার্ট অনেক নাম দেই আমরা কিন্তু এখনও পর্যন্ত আমাদের দেশে ট্রাফিকরা হাত উষা না করলে আমরা গাড়ি ছাড়তে পারি না কিন্তু আমরা আধুনিক আমরা স্মার্ট আমরা একশো ষাটতলা বিল্ডিং করে বলতেছি আমরা আধুনিক আমরা তিরিশতলা তলা পর্যন্ত বিল্ডিং করে বলতেছি আমরা আধুনিক কিন্তু আমরা আধুনিকতার আও জানি না আধুনিকতা কাকে বলে বুঝিও না আমি সেদিন গত মাহফিল রবি ছিল আমার ওই নওগা কাসুম্বা মসজিদের পাশে কাসুম্বা মসজিদ মানে আপনারা দিলে বুঝবেন পাঁচ টাকার নোটে একটা মসজিদের ছবি দেওয়া আছে আমাদের বাংলাদেশে পাঁচ টাকার নোটে একটা মসজিদের ছবি দেওয়া আছে এই মসজিদটা পাশে যখন মাহফিল তা আমি কমিটিকে বললাম তাহলে মসজিদের সময় থাকলে একটু আমাকে নেন দুই টাকা নামাজ পড়ে আসবো আমি যখন ছাত্র জামানায় তখন আমার একস্তাদ আমাকে বলেছিলেন বাবা সারা বিশ্ব যেহেতু সফর করো যেখানেই যাও ওই এলাকায় কোনো মসজিদ পেলে দুই টাকা নামাজ পড়বা কেন জমিন তোমার জন্য সাক্ষী হয়ে থাকবে। আপনি যেখানেই যান দুই টাকা নামাজ করবেন এই নিয়তে যে এই জায়গার জমিন যেন আমার জন্য সাক্ষী দেয় করবেন ইনশাল্লাহ এটা ভালো একটা আমল আপনার আকবর মসজিদের মাটি সাক্ষী না দিল নোয়াখালীতে যাতে করবেন এটা সাক্ষী দিবে কারণ আপনি এই যে একটা চিন্তা নিয়ে ঘুরতেছেন যে যেখানেই যাই দুই নামাজ হাত হাততাকে আমি সর্বপ্রথম যখন ওই হিমছড়ি পাহাড়ে উঠি ওই পাহাড়ে দেখে সব জোড়ায় জোড়ায় বসে বসে গল্প করতেছে আমি একটা বেঞ্চেতে উঠলাম ওইটা আল্লাহর কাছে বললাম আল্লাহ ফ্যামিলি সহ গেছি তো বিবিকে বলছি পড়ো আমি পড়ি কেন যেই পাহাড়টা চব্বিশ ঘন্টা গুনাহের সাক্ষী নিয়ে থাকে এই পাহাড়ে আমি আর তুমি দুই নামাজ পড়ি তো পাহাড় বলতে পারবে যে না দুইজন আল্লাহর বান্দায় এসে নামাজ পড়ে গেছে কেয়ামতে হয়তো এই সাক্ষীর উচিলা মাফ করবে এই জন্য যেখানেই যাবেন জমিন আপনার আমার জন্য নামাজের বিছানা জায়নামাজ আল্লাহ পাক গোটা জমিনকে আমাদের জয়নামাজ বানার আছে দুই ডাকাত নামাজ পড়লেন তো ওই দিনের পর থেকে হুজুর বলার পর থেকে চেষ্টা করি কখনো কখনো ছুটে যায় কখনো কখনো পড়তে পারি তো চিন্তা করলাম যে বা মসজিদে নামাজ পড়তে যাই তো নিয়ে গেলেন সুহান্লাহ মসজিদ দেখেই ভিতরে একটা আলাদা শেহর কাজ করতেছে তাকায় দেখলাম লেখা আছে এই মসজিদ সাড়ে পাঁচশো বছর আগে নির্মিত সাড়ে পাঁচশো মানে নয়শো দশ হিচড়িতে এখন চোদ্দশো সম্ভবত চলতেছে কোথায় চোদ্দশো ভিডিও করলাম মসজিদটা এই যে আমাদের এই দেয়ালটা কয় ফিট এই দেয়ালটা গাথনি গাথনি দশ ইঞ্চি দশ ইঞ্চি ফিটও না দশ ইঞ্চি মানে একটা ইট সাধারণত যেভাবে হয় এভাবে আমরা তো ঘরের ভিতরে দেয়ালগুলো ইট খাড়া করে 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 বিছাই আর বাহিরের একটু মজবুত বানায় মসজিদ মসজিদ একটু মানে মজবুত বানাইতে হয় কারণ এখানে অনেক চাপ পড়ে ওখানে ঢুকে দেখি ওখানে যে সাইডের দেয়াল এই সাইডের দেয়ালটাই সাড়ে সাত ফুট চৌড়া সাড়ে সাত ফুট এটা দশ ইঞ্চি আর ওটা সাড়ে সাত ফুট মানে শুধু দেয়ালের চৌরা হচ্ছে সাড়ে সাত ফুট চিন্তা করা যায় এবং সাড়ে সাত ফুট দেয়াল পাথর মার্বেল পাথর আচ্ছা বলেন একটা এই মসজিদটাকে যদি আপনি সাড়ে সাত ফুট দেয়াল শুধু মার্বেল পাথর দিয়ে করতে চান আর থাকবে না এলাকায় টাকা থাকবে না এই সাড়ে সাত ফুট করে করে ফুল মসজিদের দেয়াল চতুর্দিকে সাড়ে সাত ফুট করে তাও পাথরের ভিতরে যত পিলার আছে সবগুলো পাথরে নিচে সবগুলো পাথরের সামনের যে মেহরাবের কারো কাজ দেখে আমি অবাক হয়ে গেছি যে এই কারো কাজ বর্তমান না ভিতরে এত এত নকশা দেয় ভাবলাম আমাদের সরকারি মসজিদ তো মনে হয় না এত সুন্দর আর তখনকার এলাকার একটা মসজিদ এটা কত বড় এরিয়া পাশে আবার সরাই খানা দেওয়া আস ওই সময় যারা মসজিদে আসতো এরা ওই সরাইখানাতে থাকতো মেহমানদারি হইতো এলাকার মানুষরা তাদেরকে খাওয়াইতো তাদের থাকা খাবার সব ব্যবস্থা করতো আর এখন মসজিদ এগুলো নেই এবার মসজিদের ভিতরে ঢুকার পরে এই যে ঠিক এই জায়গায় এরকম করে একটা বড় এখানে তো আমাদের একতলা সমান এই দুই তালা সমান একতলা ওখানে এখানে আরেকটা উঁচু করে একটা ছাদের মতো দেওয়া পিলার দিয়ে তো বললাম এটা কি তখনকার জামানা রাজা মানে ইমাম সাহেবরা এই জায়গায় সমাজের যত বিচার কার্যক্রম হতো এখানে করতো ইসলামিক আইন অনুযায়ী এই জায়গায় করতো মানে মসজিদটাই ছিল হলো বিচারের জায়গা আর এখন আমাদের মসজিদটা নামাজ হয় নামাজ পড়তে দেরি শেষ হইতে দেরি তালা মারতে দেরি হয় না তালা যায় একজন মুসল্লি যাবে রাস্তা দিয়ে একটু বিশ্রাম নিবে শুধু এই মসজিদের কথা না সারা বাংলাদেশের সব মসজিদের একই হাল কেন মসজিদ তালা মারা থাকবে কেন মসজিদ সবার জন্য ওপেন রাখা দরকার মসজিদ সবার জন্য থাকবে ওপেন একটা মানুষ বাসায় শান্তি পাচ্ছে না সে মসজিদে আসবে মসজিদে আসলে শুবে দেখবেন তার আলাদা একটা প্রশান্তি কাজ করবে অন্তত মসজিদে যখন ঢুকবে নামাজ পড়ি না মসজিদ তালা মারা আমরা তো সফরে সফরে থাকি আরে না নামাজের টাইম যদি একটু খালি সাইড হয়ে যায় আর কোনো মসজিদ খোলা পাই না সব তালা সব তালা এ কি অথচ গির্জা খোলা থাকে আমাদের দেশের হিন্দুদের মন্দির তাদের জন্য খোলা থাকে খ্রিস্টানদের গির্জা তাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা থাকে মুসলমানের মসজিদ খালি নির্দিষ্ট পাশ হত্য নামাজের জন্য এই কারণেই তো অধবোদন মসজিদ খোলা থাকবে বিচার মসজিদে হবে এখান থেকে সমাধান হবে এখান থেকে মাসালা প্রচার হবে এখানে মক্তব থাকবে চব্বিশ ঘন্টা মসজিদ খোলা থাকবে মানুষ অন্য জায়গায় কেন যাবে অশান্তি লাগবে সোজা দড় দিয়া মসজিদে আসো দিলের শান্তি সুকুন আর শান্তি এলাকায় আসবে মানুষের দিলেও আসবে মসজিদ খোলার জন্য তাদের এই জায়গা ছিল ওখানে বিচার কার্যক্রম হতো সব এখন তো কিছু কিছু মসজিদে তো দাওয়াতের মেহনতার সাথীদেরকেও ঢুকতে দেয় না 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 ঢোকা যাবে না মসজিদে নিষেধ আছে কেন তো বাবার জায়গা এটা কই পাইছেন গা কই পাইসি মানে রসুল সাল্লাহসাল্লাম থেকে এটা চলে আসছে নবী করিম সাল্লাহসাল্লামের ঘর মসজিদে ছিল রসুলের ঘর মসজিদের ভিতরে ছিল মসজিদে নবীতে সাহেব যে জায়গাটায় রওজা এই জায়গাটা মজার আয়সার ঘর ছিল এই জায়গাটা আয়সার ঘটছে রসুল এখান থেকে দেখতেন যে মুসলিম আসছে কিনা রসুল দেখতেন আমার সাহাবির আসছে কিনা বিচার কার্যক্রম ওখান থেকে হতো আর আমরা মসজিদ শুধুমাত্র নামাজের জায়গা থেকে ফিরে আসা আমাদের দরকার মসজিদের বারান্দাটা খুলে রাখা দরকার একজন দায়িত্ব খাদেম তো বেতন দেওয়াই হয় খাদেমকে বলা থাকবে তুমি সবসময় এখানে থাকবা এখানে যারাই আসবে নামাজ পড়তে আসুক মানে একটু বিশ্রাম নিতে আসুক আসুক মসজিদের মতো শান্তির জায়গা আছে আর আচ্ছা আপনি হারামে যাওয়ার পরে মদিনায় যাওয়ার পরে মসজিদ থেকে যখন উঠায় দেয় কেমন লাগে রাগ লাগে না তখন তো পারেন না পুলিশদেরকে গালিগালাজ করে মসজিদে আসলাম একটু খালি খালি উঠায় উঠায় দেয় দেয় তাহলে ওইটাও তো আল্লাহর ঘর এটাও তো আল্লাহর ঘর ঘর যেটা ছোট হোক চাই বড় হোক এখানে ঢুকবে তো মমিনের প্রশান্তি এটাই শান্তির জায়গা আমার কথা এটা কথার মাঝখানে চলে আসলো তাই বললাম প্রত্যেকটা বাংলাদেশের মসজিদের উচিত দিন রাত চব্বিশ ঘন্টা মসজিদ খোলা রাখা একটা মানুষ যেন রাত তিনটার দিকে এসেও মসজিদে দুই টাকা তাহা করতে পারে এভাবে রাখা উচিত এটা রাখা উচিত দারোয়ান থাকা উচিত এখানে যেন চুরি করতে না পারে চব্বিশ ঘন্টা সে বাহারা দিবে মুসল্লিদের খেদমত করবে মুসল্লিরা আসবে তাদেরকে পানি খাওয়াবে তো ওই জায়গার মসজিদের অবস্থা যেটা বর্ণনা করলাম মানে কত ক্ষমতাবান তারা ছিল কিন্তু তারা ক্ষমতাবান হয়েও তারা আল্লাহকে ভুলে নাই তারা হেদায়তের পথ থেকে সরে যায় নাই আর আমাদের হালত হইল আমরা যত ক্ষমতাবান হই আমরা তত উগ্র হই মানে ক্ষমতা আছে মানে আমাকে উগ্র থাকতে হবে ক্ষমতা আছে মানে আমাকে গাড়ির হরেন ভিআইপি লাগাইতে হবে এবং বাজাইতে হবে ক্ষমতা আছে মানে আমাকে একটা গাড়িকে চাপ দিয়ে তার সঙ্গে ইচ্ছাকৃত ঝগড়া লাগতে হবে ক্ষমতা আছে মানে প্রশাসনের পুলিশ ভাইয়ের সঙ্গে আমাকে ঝগড়া লেগে আমার ক্ষমতা দেখাইতে হবে এটা হলো আমাদের হাল এটা হইল আমাদের আদত অথচ আপনি আমি ক্ষমতার ঘ দেখি নাই এই যে আল্লাহ পাক তাদেরকে কত ক্ষমতা দিছে যে তারা একটা মসজিদ বানাচ্ছে সাত সাড়ে সাত ফিট চৌরা করে দেয়াল দিচ্ছে তাও পাথরের দেয়াল কোথায় পেল এত টাকা তার মানে আপনার আমার চেয়ে কত ধনী তারা ছিল এত ক্ষমতাবান থাকা সত্ত্বেও তারা হেদায়াতের রাস্তায় ছিল এই কারণে আল্লাহা আকবুল আলমীর হাবিব সল্লাই ইসলাম যখন সারা আরবের মধ্যে হেদায়তের বাণী পৌঁছায় দেওয়ার কাজ করলেন